আমার বন্ধুরা, আমরা মসজিদ তৈরি করেছি, আমরা ওয়াক্তিয়া মসজিদকে জুমাতে রূপান্তর করেছি। আমাদের কাঁধের উপরে যাদের দায়িত্ব এসেছে, ইচ্ছায় অনিচ্ছায় আমাদেরকে যারা এলাকার গুরুজন মনে করে দায়িত্ব দিয়েছেন, আমাদেরকে রব্বুল আলামিন কিছু দায়িত্ব দিয়ে দিয়েছেন অটোমেটিক। যা নয় নম্বর সূরা নয় নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার আঠারো নম্বর আয়াতে সূরা তাওবায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যারা যোগ্যতা অর্জন করবে আল্লাহর ঘরকে পরিচালনা করার, যারা কমিটি হবে, আর খুলে বলবো, তারা সেক্রেটারি হবে, তারা ক্যাশিয়ার হবে, তারা মুতাওয়াল্লি হবে, তারা সচিব হবে, তারা সদস্য হবে, তাদের উপর দায়িত্ব হলো মান আমানা বিল্লাহ, তারা যেন আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। আমি জানি এই যুগে আয়াত বোঝা তো সহজ নয়। পৃথিবীতে সব মসজিদের কমিটি তো মুসলমানই হয়, তো কোন মুসলমান আছে যে মুসলমান আল্লাহ বিশ্বাস করে না? ওই ওই তাফসীর আপনি বুঝলে হবে না। আছে, আছে, বহু লোক আছে শুধুমাত্র নামের জন্য, দামের জন্য, নিজের নিজের যেন সমাজে মন্দ কাজগুলোকে ঢেকে রাখা যায় এই নিয়ত করে মসজিদ কমিটিতে যোগদান করে। কেউ কেউ তো মারামারি করে, আমার বাপ ছিল আমাকেও রাখতে হবে, আমি এখানে এক লাখ টাকা দিয়েছি, দুই লাখ টাকা দিয়েছি, বিনিময়ে কি করতে হবে, আমাকে এই পদ দিতে হবে। সুবহানাল্লাহ, যেন মনে হয় এটা কোন আওয়ামী লীগ বিএনপির রাজতন্ত্র, যেন মনে হয় এটা আল্লাহর ঘর নয়। এখান থেকে মারামারি কাটাকাটি, হিসাব চাইবে, হিসাব দিতে রাজি না। আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলছি না বাবুরা আমার, পুরো দেশ ঘুরেছি, পঁয়ত্রিশটি জেলা ঘুরেছি, এমনি এমনি না কিন্তু বহু মসজিদে গিয়েছি, যাচ্ছি, অসংখ্য মানুষের সাথে কথা বলি, এখনো বলতেছি এগুলো হয়। দক্ষিণ পাড়ার মানুষ উত্তর পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, নদীর পার, এ পার ও পার, ঝগড়া লেগেছে ভাই ভাইয়ের মধ্যে, চাচাতো ভাই মামাতো ভাই বানিয়ে ফেলেছে মসজিদ। কি করে এটা তাকওয়ার উপর নির্মিত হলো আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। সুতরাং আমাদেরকে এইটা বলতে এই মসজিদ বুঝাইনি, আমি উদাহরণটা দিলাম। সুতরাং এই যে রব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন, ফার্স্ট অফ অল মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। দুই নম্বর শর্ত ওয়াল ইয়াউমিল আখির, পরকাল মাথায় রেখে কাজ করতে হবে। আমাকে জবাবদিহিতার আওতায় আনা হবে। অবশ্যই আমি জমি দিয়েছি, এই জমি রক্ষণাবেক্ষণকারী আমি খেয়ানত করছি না, আলহামদুলিল্লাহ, আমাকে সবাই মানে, এটাও আলহামদুলিল্লাহ। আমি মসজিদের জন্য যা নেই তার চেয়ে বেশি দান করি, এটাও আলহামদুলিল্লাহ। এরপরও মাথায় রাখতে হবে পরকালে আমাকে জবাব দিতে হবে, আমার দায়িত্বের জন্য আমাকে জবাব দিতে হবে, আমার এই দায়িত্বের জন্য আল্লাহর কাছে দাঁড়াতে হবে। তিন নম্বরে যেটা দায়িত্ব হয়ে গিয়েছে কমিটির উপর, দায়িত্বশীলদের উপর, ওয়া আকামাস সালাহ, তারা যেন মসজিদে নামাজের ব্যবস্থা করে। এই ভুল তথ্য বাংলাদেশে কে দিয়েছে যে ইমাম নিয়োগ দেওয়া, খতিব নিয়োগ দেওয়া মানে হচ্ছে নামাজের ব্যবস্থা করা? এটা হচ্ছে এই আয়াতের অর্থের ফিফটি পার্সেন্ট, বাকি পঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশে কেউ বুঝলো না বলে আমার মনে হয়। লজ্জা নেবেন না, কাউকে ছোট করে বলছি না, আর নিজেকে বড় করে বলছি না, বলেছে হয়তো আপনারা শুনেননি বা আমি শুনিনি। পঞ্চাশ পার্সেন্ট আমল হয়েছে, পঞ্চাশ পার্সেন্ট বাদ। নামাজ প্রতিষ্ঠা করা মানে হচ্ছে এক ইমাম নিয়োগ দিলেন, মুয়াজ্জিন নিয়োগ দিলেন, খতিব নিয়োগ দিলেন, এই হলো পঞ্চাশ পার্সেন্ট। বাকি পঞ্চাশ পার্সেন্ট হলো আপনার পুরো পরিবারকে নামাজি বানানো, আপনার পুরো আশেপাশের ঘরগুলোকে নামাজি বানানো, আপনার মসজিদের আওতায় যতগুলি ঘর রয়েছে, মুদি দোকান রয়েছে, চায়ের স্টল রয়েছে, বেকারি রয়েছে, কনফেকশনারি রয়েছে, প্রত্যেক মুসলমানের বাচ্চাকে ধরে ধরে নামাজে দাওয়াত দেওয়া। এইটা হলো নামাজ প্রতিষ্ঠা করা। আপনারা আরবি শব্দ বুঝেন, অনেক জ্ঞানী মানুষ, শুরুতেই বলেছি আমি আপনাদের সবার চাইতে অজ্ঞ। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি দাঁড়িয়েই মনে করি যে আমি কিচ্ছু জানি না। ওয়াকামাস সালাহ, প্রতিষ্ঠা করো। আমি আপনাদের কাছে জানতে চাই প্রতিষ্ঠা শব্দের অর্থ কি? বিল্ড আপ করতে হবে, শক্তভাবে গড়ে তুলতে হবে নামাজের ব্যবস্থা। এই ব্যবস্থাকে মুসল্লা বিছিয়ে দেওয়া নয় শুধু, এই ব্যবস্থা শুধুমাত্র মসজিদ পরিষ্কার করা নয়, এটা আপনার দায়িত্ব। কি করবো জামিল ভাই, মাইরা পেটা নিয়ে আসবো না, খালি দাওয়াতটা দেন, কিচ্ছু করেন না, খালি পিঠে হাত দেন। আপনি মুরব্বী তো, আপনার দাড়ির একটা দাম আছে, আপনি একটা কথা বললে এলাকার সবগুলি পোলাপান প্রস্রাব করে দিব, আমি ধমকাইলেও শুনবো না, কারণ আমার এখন দাড়ি পাকিনি, আজকে আসছি কালকে বলবে হ্যাঁ আর আইলেন না। কিন্তু আপনি যখন বের হবেন রাস্তা দিয়ে, আপনি মুরব্বী, আপনার এই লাঠিটার মর্ম আছে, আপনি যখন রাস্তা দিয়ে যখন লুঙ্গি পরে যখন যাবেন, আপনার ক্ষমতা, আপনার ভালোবাসা, আপনার ভয়, আপনার প্রতি সম্মান রেখে আপনি দাদু এলাকার আপনার ওই নাতি পুতিগুলি মসজিদে চলে আসবে। এই দায়িত্ব আপনাকে নিজ কাঁধে নিতে হবে, এই দায়িত্ব আপনাকে নিজ কাঁধে নিতে হবে। এই দায়িত্ব শুধুমাত্র মসজিদ কমিটির নয়, এই দায়িত্ব সবার, এই দায়িত্ব ইমামের, এই দায়িত্ব খতিবের, এই দায়িত্ব আমার। আমি আজকে চলে এসেছি এখানে রং রং করতে করতে, রাস্তায় কি আমি কাউকে নামাজে দাওয়াত দিয়েছি কিনা? ওয়াকামাস সালাহ, এটা ডিজার্ভ করে। আঠারো নম্বর আয়াত অনুযায়ী চার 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 নম্বরে বলা হয়েছে সামর্থ্য হলে যাকাতের ব্যবস্থা করবেন।